এবার আরও বিপদে বর্তমান মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী। তারও কি অবস্থা প্রাক্তন মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায়ের মতোই হতে চলেছে? সেই রকম সম্ভাবনার দিক আস্তে আস্তে খুলে যাচ্ছে। পশ্চিমবঙ্গের মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীকে আগামী 16ই জানুয়ারি তলব করেছে জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশন। ওই দিন সকাল 11টায় কমিশনের চেয়ারম্যানের সামনে তাকে অবশ্যই হাজিরা দিতে বলা হয়েছে। যদি হাজিরা না দেন তাহলে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ করবে বলে জানিয়ে দিয়েছে জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশন। প্রেস বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে? প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকার মোট 179টি ওবিসি সম্প্রদায়কে রাজ্যের তালিকাভুক্ত করেছে। তাদের মধ্যে 118টি মুসলিম। মুখ্য সচিব আজ পর্যন্ত দেখাতে পারেননি হিন্দু ধর্ম ছেড়ে মুসলিম হয়ে কতজন অনগ্রসর শ্রেণীর সুফল ভোগ করছেন। কমিশন মনে করছে পশ্চিমবঙ্গের মূল হিন্দু এবং অন্য অনগ্রসর জাতিগুলির সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। রাজ্য সরকারও এখানে কোনো রকম নজর দিচ্ছে না। বিষয়টি ভীষণই গুরুতর, তাই প্রয়োজনীয় যাবতীয় তথ্যসহ মুখ্য সচিবকে তলব করা হয়েছে। এই সমস্ত নথি এবং বিষয়ের ওপর সমস্ত নজরদারি রাখেন একজন মুখ্য সচিবই রাজ্যের। তাই মুখ্য সচিবেরই দায়িত্ব থাকে এই তথ্যগুলি সঠিকভাবে পরিবেশনা করা। কিন্তু মুখ্য সচিব এবং রাজ্য সরকার দুজনেই দায় ছেড়ে দিয়েছে। এই কমিশন গত অক্টোবরেও পশ্চিমবঙ্গকে নোটিশ পাঠিয়ে ধর্মান্তরিত হিন্দুদের কুলুজি বা বংশবৃত্তান্তের নথি তলব করেছিল। তাদের বক্তব্য ছিল, পশ্চিমবঙ্গে অনগ্রসর শ্রেণীগুলিকে অতিরিক্ত অনগ্রসর ক্যাটাগরি এ এবং ক্যাটাগরি বি এই দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটির অন্তর্গত 81টি জাতির মধ্যে 73টি জাতি মুসলিম এবং দ্বিতীয়টিতে থাকা 98টি জাতির মধ্যে 45টি মুসলিম। পশ্চিমবঙ্গের তপশিলি জাতি, জনজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর জন্য যথাক্রমে 22%, 6% এবং 17% সংরক্ষণ রয়েছে। মণ্ডল মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশন ওবিসিদের সংরক্ষণ বাড়িয়ে 22% করার সুপারিশ করেছিল। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার গত 14ই এপ্রিল জানায় এই বিষয়ে তারা কোনো সিদ্ধান্ত নেয়নি। গত 23শে নভেম্বরের শুনানিতেও পশ্চিমবঙ্গের প্রতিনিধিরা বলেছিলেন, রাজ্যের কোন ওবিসি সম্প্রদায়গুলি হিন্দু থেকে মুসলিম হয়েছে তার কোনো তালিকাই নেই। কিন্তু অতীতে রাজ্য অনগ্রসর শ্রেণী কমিশনের দেওয়া পরামর্শেই এই ধর্মান্তরণের উল্লেখ ছিল বলে জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশনের দাবি।
এখন প্রশ্ন হচ্ছে, রাজ্যের বর্তমান যে মুখ্য সচিব আছেন অর্থাৎ হরিকৃষ্ণ দ্বিবেদীর ওপরেই সমস্ত দায়ভার চাপানোর চেষ্টা করছে রাজ্য সরকার। সেক্ষেত্রে হরিকৃষ্ণ দ্বিবেদীর মেয়াদ আর মাত্র কয়েকদিন। এদিকে হরিকৃষ্ণ দ্বিবেদীর ওপর চাপ সৃষ্টি করেছেন এই কমিশনও। এখন এমন একটা অবস্থা, না এদিকে না ওদিকে যেতে পারছেন রাজ্যের বর্তমান মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী। তিনি যদি সমস্ত নথি, ফাইল এবং সশরীরে যদি উপস্থিত না থাকেন তাহলে তার ভবিষ্যৎ নিয়ে টানাপোড়েন শুরু হতে পারে বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকেরা। আর এক্ষেত্রে পুরোপুরি দায়ভার ঝেড়ে ফেলবে রাজ্য সরকার, তাকে বিপদে ঠেলে দিয়ে নিজেরা আস্তে আস্তে সরে পড়বে।